উঠলো বাই চল বিবি দরগায় যাই। কথাটা শুনতে একটু খারাপ লাগে ঠিকই, কিন্তু এইরকমই কিছু কিছু মানুষ রয়েছে, যেমন আমরা। আজ সরস্বতী পুজো, ঘুরতে যাব না তাই কখনো হয়? বিয়ের আগে না হয় বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যেতাম, আর বিয়ের পরে ফ্যামিলির সাথে ঘুরতে যাচ্ছি, এটাই হচ্ছে পার্থক্য। অপশন ছিল দুটো, হয় পাগলাখালি যাব না শিবনিবাসে যাব। শেষমেশ শিবনিবাসটাই ঠিক করা হলো, কারণ আমরা যখন শিবনিবাসে জল ঢালতে আসি তখন জল ঢালার পরে আর চারিদিকটা ঘুরে দেখা হয় না, আর বাবা ভোলানাথকেও সেইভাবে আমার ছুঁয়ে দেখা হয় না, কারণ তখন ভিড়ের মধ্যে কোনো রকমের জলটা ঢেলে আমাদেরকে বার করে দেওয়া হয়। তাই আজকে শান্তি করে পুজো হয়তো দিতে পারিনি, কারণ সরস্বতী পুজোর উপোস ছিলাম, আর সেই সরস্বতী পুজোর উপোস থেকে বাবার শিবের পুজো হয় না, তাই আর কি এসে বাবাকে একটু ছুঁয়ে স্পর্শ করে মনের শান্তিটা আজকে মিটিয়ে নিতে পেরেছি। তবে দুঃখের বিষয় একটাই, রামসীতা মন্দিরে আসার আগে গেট বন্ধ হয়ে গেছে। তারপর চূর্ণী নদীর ধারে এসেছিলাম একটু ছবি তুলবো বলে, কিন্তু আজকে যেহেতু সরস্বতী পুজোয় ভীষণ ভিড় ছিল চারিদিকে। তারপর বাড়ি ফিরে নাচের প্রতিযোগিতায় অংশগ্রহণ নিয়েছিল ছোট মেয়ে।